আমাদের গ্রামের গৃহবধূদের দিনটা কিন্তু শুরু হয় ঠিক এই অন্ধকার ঘন মুহূর্ত থেকে। তোমরা কি কিছু দেখতে পেলে? আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছিলাম না। তার কারণ বাইরেটা, আমি যখন ঘুমের থেকে উঠেছি বাইরেটা পুরো অন্ধকার আর কুয়াশায় ঘেরা, কারণ তখন সময় 5:20। যাই হোক, তখন ঘুম থেকে আমি উঠে পড়েছি। উঠে প্রথমেই যেই আমার কাজ, এক গ্লাস গরম জল করে নিলাম আর চারজনের জন্য চারটে ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এখন ডিম সিদ্ধটা হতে হতে শুধু ঘরটা ঝাড় দেবো, দিয়ে বেরিয়ে যাব আমি মর্নিং ওয়াক থেকে। তো চলো হেঁটে বাড়ি ফিরি, পরে কথা হচ্ছে।
তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:10। তো আমি হেঁটেও চলে এসেছি। আর দেখো বাড়িতে সবাই ঘুমাচ্ছে। সরি 6:10 না, 6:20 বাজে এখন। তো যাই হোক, এই দেখো সবাই ঘুমাচ্ছে, ওই ঘরেও অন্বেষা ঘুমাচ্ছে, আর আমি এখন হেঁটে চলে এসেছি। তো সবাইকে অনেক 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 গুড মর্নিং। তো চলো আমি এক এক করে সংসারের কাজগুলো করতে থাকি, আর তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। চলো।
মর্নিং ওয়াক সেরে বাড়ি ফিরে অফ ক্যামেরায় আজকে রান্নাবান্না সব কিছুই সেরে নিয়েছি। তার কারণ আজকে রান্নাটা আমি করিনি, আজকে রান্নাটা করেছে তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাইয়ের আজকে মানে সময় ছিল আর কি, কাজটা একটু কম ছিল, এই জন্য বলল যে আজকে আমি রান্না করে খাওয়াবো। মানে প্রত্যেক দিনই আমাকে শোনায় আমার থেকে নাকি ও ভালো রান্না করতে পারে। তো আজকে বলছে যে তাহলে ঠিক আছে, আমার কাজ কম আছে, আমি তোমাকে রান্নাটা করে খাওয়াই। তো সেই হিসাব করে আজকে তোমার দাদাভাই রান্না করেছিল, এই জন্য আমি আর ফোনটাও চার্জে বসিয়ে দিয়েছিলাম, আর সেগুলো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঘরে পড়েছিল প্রচণ্ড পরিমাণে ঝুল। তো এখন তোমার দাদাভাই রান্নাবান্না হয়ে গেছে, আমি রান্নাঘরটা পরিষ্কার করেও চলে এসেছি। আর আমার একটু কাজের চাপ বেশি ছিল, আমি সেখানে কাজ করছিলাম। তো তারপরে দেখো ঘরের ঝুলগুলো ভালো মতো পরিষ্কার করে নিলাম। আর সেই সঙ্গে একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমার পরিচয়টাই তো তোমাদের দেওয়া হয়নি। আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো ঘরে ঝুল টুল ঝাড়তে ঝাড়তে দেখলাম শোকেসের ওপরটাও নোংরা, আর শোকেসের মাথার যে টপটা সেটা বেশ কয়েকদিন হলো ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ওপরের ঘরে থাকায় সেটা আর নামানোও হচ্ছে না আর পরানোও হচ্ছে না। তো আজকে ওপরে গেছিলাম, তো আজকে মনে করে শোকেসের টপটা মানে ফ্রিজের টপটা নিয়ে এসেছি, নিয়ে এসে কিন্তু আজকে ফ্রিজে পরিয়ে দিলাম। তারপর বিছানাটাও তুলে নিলাম। আসলে আমাদের মেয়েদের জীবনটা কিন্তু বড্ড অদ্ভুত।
একদম জল যেমন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে, আমাদের মেয়েদের জীবনটাও কিন্তু ঠিক জলেরই মতো। আমাদের যেখানেই রাখা হয় আমরা কিন্তু সেটাকে আপন ভেবে, নিজের ভেবে সেই জিনিসটার মতো নিজেকে তৈরি করে ফেলি। বাপের বাড়িতে যখন ছিলাম তখন ভাবতাম এটাই আমাদের বাড়ি। তো সেই বাড়িটাকে যত্ন করে আগলে রেখে বাড়ির মানুষগুলোকে ভালোবেসে ভালোবাসা পেয়ে একটু একটু করে তিল তিল করে বড় হলাম। তারপর বাবা মা যখন সেই বাড়ির থেকে আমাদের আরেকটা বাড়িতে পাঠিয়ে দিল, এখানে এসেও কিন্তু বাড়ির পরিবারের প্রত্যেকটা মানুষকে সমপরিমাণ ভালোবেসে ফেললাম। যদিও শ্বশুরবাড়িতে ততটা ভালোবাসা পাওয়া যায় না যতটা মেয়েরা বাপের বাড়ি থেকে পায়, তবুও আমরা মেয়েরা প্রাণপণ চেষ্টা করি শ্বশুরবাড়ির সবার মন জুগিয়ে চলার এবং তাদের মতো হয়ে চলার। আর সেটাও যদি না পারি অবশেষে সেই আশাটাও কিন্তু আমরা মেয়েরা বাদ দিয়ে দিই। তবে সংসারের প্রতি এবং সংসারের মানুষগুলোর প্রতি কিন্তু যত্নশীল হতে কোথাও খামতি রাখি না। বাবার বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, যখন আমাদের যেই বাড়িতে যাই আমরা আর কি, তখন কিন্তু সেই বাড়িটাকে পরিপাটি করে নিজের মনে করে নিজের মতো করে গুছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি বা রাখি। আদৌ কি এই বাড়িগুলো আমাদের? বাবার বাড়িও আমাদের পর, শ্বশুর বাড়িও আমাদের পর। একটা সময় আসে মেয়েদের বিয়ে দিয়ে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, সেই বাড়িটা তখন তার কাছে পর হয়ে যায়। যেই বাড়িতে আমরা জন্মাই, খাই দাই, বড় হই, সেই বাড়িটাই একদিন অতিথির মতো হয়ে যায়। আবার শ্বশুর বাড়িতে আমরা যখন আসি, কথায় কথায় কিন্তু আমাদের পরিবারের মানে শ্বশুরবাড়ির লোকজন কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, এটা নাকি তাদের বাড়ি, এবং আমাদের বলা হয় বাড়ি থেকে বেরিয়ে যাও, সামান্য ভুল ত্রুটিতেও। তবে আমাদের বাড়ি কোনটা, আমাদের ঠিকানা কোনটা? আসলে ওই যে বললাম, আমরা জলের মতো যে পাত্রে রাখা হয় আমরা কিন্তু সেই পাত্রের আকারই ধারণ করি। আমাদের যখন যেখানে নিয়ে যাওয়া হয় আমরা কিন্তু সেটাকেই আগলে রাখি, বুকে আঁকড়ে রাখি এবং সেই জায়গাটাই কিন্তু আমাদের নিজের বলে মনে করি। তবে এই বয়সে এসে একটা কথা ভীষণভাবে মনে হয়, আর একটা কথাকে ভীষণভাবে সত্যি বলে মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই আমরা সবাই বলি যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে উপার্জন করব। অবশ্যই আমাদের প্রত্যেকটা মেয়েকেই কিন্তু নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের উপার্জন করতে হবে। পারলে আমাদের প্রত্যেকটা মেয়ের উপার্জনের টাকা তিল তিল করে জমিয়ে একটা করে বাড়ি করা উচিত, যেটা হবে একদম নিজের বাড়ি, যেখান থেকে কেউ কখনো তাড়িয়ে দিতে পারবে না। প্রত্যেকটা মেয়েরই উচিত একটা করে নিজস্ব থাকার মাথা গোঁজার জায়গা। দিন শেষে কেউ তাড়িয়ে দিলেও সেই জায়গায় এসে চুপ করে যেন আমরা বসে থাকতে পারি এবং ভাবতে পারি এখান থেকে তাড়িয়ে দেওয়ার মতো কেউই নেই। তবে আমাদের মেয়েদের জীবনটা অদ্ভুত, এত কিছু আমরা ভাবলেও সব কিছু কিন্তু আমাদের জীবনে সফল হয় না। সফলতার সিঁড়িটা কিন্তু অনেকটাই কঠিন, আর কোনো কাজে সফল হতে গেলে অনেকটা ধৈর্যের প্রয়োজন। যদি ধৈর্য না ধরতে পারি তাহলে কিন্তু সফলতার মুখ আমরা কখনোই দেখতে পাবো না। আজকে আমি বিফল বলে যদি হাল ছেড়ে দিই তাহলে কিন্তু কখনোই এগোতে পারবো না। আমার বারবার বিফল হয়েও যদি ধৈর্য ধরে থাকতে পারি তাহলে অবশ্যই একদিন সফলতার মুখ দেখতে পারবো। গল্পে ভিডিওর কিন্তু প্রায় অর্ধেক মুহূর্ত শেষ হয়ে চলে এসেছি। যাই হোক, আজকে হয়তো গল্পটা বেশিই করে ফেললাম। তোমাদের দাদাভাই চলে গেল সিনেমা দেখতে, আমাকে একা ছেড়েই সিনেমা দেখতে চলে গেল। যাই হোক, ও চলে গেল, আমি ঘরের সমস্ত কাজকর্ম সেরে, অন্বেষাও চলে গেছে পড়তে, আর বাবুর তো এখন পরীক্ষা শেষ, বাবু ওই খেলাধুলা করছে পাড়ার রাস্তাতেই। আর আমি সমস্ত কাজকর্ম সেরে স্নানটাকেও কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখন দেখো সন্ধে ঘন ঘন, মানে একটু বাদেই সন্ধে হয়ে যাবে। এখন তো ছোটো দিনের বেলা আর শীতের বেলা কাজ করতে করতে তো মানে কি বলবো, বেলার নাগালই পাওয়া যায় না। তবুও সময়ের মধ্যে টার্গেট নিয়ে কাজটাকে শেষ করতে হয়। আর এই জন্যই কিন্তু আমাদের ভোরবেলা ওঠা, কারণ আমি আমার এক হাতে এত ভোরবেলা উঠেই যদি না উঠতাম তাহলে কিন্তু এতগুলো কাজ কখনোই সামলাতে পারতাম না। সংসার প্লাস সন্তান প্লাস ইউটিউব প্লাস মেশিনের কাজ, পুরোটাই কিন্তু আমার এক হাতে সামলাতে হয়। আর গরমের দিনে অতটা সমস্যা হয় না, তবে শীতের ছোটো দিনের বেলায় কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। তো কালকের জন্য কিছু জামা কাপড় ভিজিয়ে রাখলাম, আর মিডিলে দেখতেই পেলে গাছে কিন্তু জলটাও দিয়ে নিলাম। আর যেহেতু সাদা জামা কাপড় ছিল কটা, সেগুলো কিন্তু আলাদাই ভেজালাম, কারণ এরকম ঘটনা আমার সাথে অনেকবার হয়েছে যে ভুলে সাদা জামা কাপড়ের সাথে অন্যান্য জামা কাপড় মিশিয়ে দিয়েছি, আর তার দাগ কিন্তু অন্য সাদা জামা কাপড়ে লেগে গেছে। তোমাদেরও কি এমন হয়? অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। আর দেখতেই পেলে সর্ষের বীজগুলো অনেকদিন আগে তোমাদের একটা ব্লগে দেখিয়েছিলাম যে কিছু সর্ষে বীজ ছড়িয়েছিলাম, তো সেগুলোর থেকে কিন্তু ছোট ছোট গাছ হয়েছে। আর যখন সর্ষে শাক হবে সেটা কিন্তু সবার প্রথমে আমি তোমাদের সাথেই শেয়ার করব। আর এই যে জামা কাপড়গুলো দেখছো যেগুলো আমি তুলছি, এগুলো কিন্তু বাবু আজকে কেচে দিয়েছে, বাবু নিজে কেচে দিয়েছে। আসলে বলতে যে কোনো কাজে উৎসাহ পেলে কিন্তু সেই কাজটা দ্রুত গতিতে এগোয়, কারণ বাবু কালকে যাবে পিসির বাড়ি বেড়াতে, ও দাদাভাই ওকে নিতে আসবে। আর সেই কারণে ও আনন্দের ঠেলায় সমস্ত জামা কাপড় ও কেচে দিয়েছে, এগুলো সবই নাকি ও পিসির বাড়িতে নিয়ে যাবে। যাই হোক, ছোটোবেলায় আমরাও এরকম ছিলাম, কোথাও বেড়াতে যাওয়ার নাম শুনলে মায়ের হাতে হাতে তাড়াতাড়ি কাজ করে দিতাম যাতে আরও তাড়াতাড়ি যেতে পারি, মানে অন্যরকম একটা আনন্দ কাজ করতো। তো আমার ছেলের মধ্যে আজকে সেটাই হয়েছে, বাবু কিন্তু আনন্দের ঠেলায় সমস্ত জামা কাপড়গুলোই কেচে দিয়েছে। তারপরে অনেকটা সময় কাজ করছিলাম, আর অনেকটা সময় বাদেই কিন্তু তোমাদের সামনে আসলাম। এখন আমি রাতের খাবার রান্না করব।
যদিও আজকে এখনও বেশি রাত হয়নি, এখন অল্পই রাত, ওই 7:30 মতো বাজে। এখনই আমি রাতের খাবারটা তৈরি করে নিচ্ছি। তার কারণ হচ্ছে এমনিতেই ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ডই ঠান্ডা। আর আমার শাশুড়ি মা যেহেতু এতদিন বাড়ি ছিল না, সেহেতু আমাদের রাতের রান্নাটার চাপ ছিল না অত। কিন্তু এখন যেহেতু বাড়ি চলে এসেছে আর উনি ঠান্ডার মধ্যে বেশি রাত পর্যন্ত জেগে থাকতে পারে না, তো এই কারণে আমার খুবই সমস্যা হয়ে গেছে। কিন্তু কি করা যাবে, এই সন্ধ্যায় সন্ধ্যায় খাবারটা তৈরি করে নিলাম। তো আজকে করেছি একটু আলুর তরকারি, আলুর দম আর কি, মশলা দিয়ে, আর রুটি। আর এখান থেকে যেহেতু ডিম খান না আমার শাশুড়ি মা, আর আলাদা একটু ডিমও সিদ্ধ করা আছে, তো শাশুড়ি মায়ের জন্য আলাদা করে আগে আলুর দমটা তুলে নিলাম, মানে আলু দিয়ে যে ঝোলটা রান্না করেছি ওটা তুলে নিলাম। আর এখন ওই ঝোলের মধ্যেই কিন্তু আমি বয়েল করা যে ডিমগুলো সেগুলো একদম পিস পিস করে মাঝখান থেকে কেটে নিয়েছি, যাতে নুন হলুদ মশলা একদম সমানভাবে ডিমের ভেতরে ঢোকে। তো সেই কারণে ডিমটাকে ভাগ ভাগ করে নিয়েছি। এখন ঝোলের মধ্যে ডিমটাকে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে কিন্তু নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে। আর রান্নাটা করতে করতেই কিন্তু শাশুড়ি মার খাবারটাও আমি দিয়ে দিয়েছিলাম। আর এখন ছেলেও বলছে মা আমি রুটি খাবো, তো পরে ছেলেকেও দিয়ে দেবো। চলো আগে ঝটাপট রুটিগুলো বানিয়ে নিই। আর রুটিটা বানিয়েই কিন্তু মানে বানাতে বানাতেই তরকারি দিয়ে কিন্তু শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। উনি কিন্তু খেয়ে দিয়ে একদম ঘুমাতেও চলে গেছেন নিজের জায়গায়। আর এখন দেখো আমি এক এক করে রুটি বানিয়ে নেব। আসলে ওই যে বললাম না, মেয়েদের যে পাত্রে ঢালা হয় সে তেমনই রূপ ধারণ করে। দেখো ছোটোবেলাতে কখনো কিন্তু কোনো মেয়েরাই কোনো কাজকর্ম শিখে কিন্তু শ্বশুরবাড়িতে আসে না, কারণ মা বাবারা তাকে রাজরানীর মতো, মা বাবা যদি গরিবও হয় তার সন্তানদের কিন্তু অন্যরকম একটা স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তোলে। তো প্রত্যেকের বাবা মাই, আমার বাবা মাও কিন্তু আমাকে ঠিক ততটাই স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছে যতটা একটা রাজার কুমারী, রাজার ঘরে সন্তান জন্মগ্রহণ করলে সে যতটা আদর স্নেহ দিয়ে বড় হয়। তাই কোনো মেয়েই কিন্তু বাবার বাড়ির থেকে রান্না বান্না বা কোনো কাজকর্ম তেমনভাবে শিখে আসে না। তবে সংসার করতে করতে সংসার জীবনে কিন্তু সমস্তটাই মেয়েরা শিখে যায়। আসলে স্কুল কলেজ থেকে আমরা যতটা না শিক্ষা পাই, এই সংসার থেকে কিন্তু প্রতি মুহূর্তে প্রতি পদে কিন্তু আমরা নানান ধরনের শিক্ষা পেয়ে থাকি। সংসার কিন্তু একটা শিক্ষা দেয় না, সংসার কিন্তু আমাদের জীবনের সবথেকে চরম শিক্ষাগুলো দিয়ে থাকে। আর আমরা সংসার জীবনে এসেই কিন্তু মানুষ চিনতে শিখি, ভালো মন্দ বুঝতে শিখি, সংসারের কাজ তো শিখি, 100 বার শিখি, তবে মানুষের সাথে চলতে চলতে সংসার করতে করতে আমরা কিন্তু ঠিকঠাক করে মানুষও চিনতে শিখে যাই। প্রত্যেকটা মানুষের কাছ থেকে পরিবারের পাওয়াই, আমরা বাইরের লোকের থেকে যতটা না শিক্ষা পাই, পরিবার থেকেই কিন্তু তার থেকে বেশি শিক্ষা পাই। পরিবারের লোকগুলো কিন্তু আমাদের, যারা আমরা সবসময় যাদের আপনজন ভাবি, সেই আপনজনরাই কিন্তু আমাদের প্রতি পদে পদে একটা করে শিক্ষা দেয় এবং সেই শিক্ষা থেকে কিন্তু আমরা অনেক কিছুই শিখে ফেলি। তো যাই হোক, ছোটো মুখে আজকে অনেক বড় বড় কথা বলে ফেললাম, যদিও এগুলো সবার জীবনেই ঘটে থাকে এবং এখানে কিছুটা আমার বাস্তব অভিজ্ঞতাও আছে।
আজকের ভিডিওটা কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতার সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। বাবুকেও খেতে দিয়ে দিয়েছি আর আমাদের খাবারটা ঢেকে রেখে দিয়েছি, কারণ ওই যে বললাম তোমার দাদাভাই চলে গেছে সিনেমা দেখতে, অন্বেষা গেছে টিউশনি পড়তে, আর বাবু বাড়ি ছিল, ও ঠাকুমার সঙ্গে সঙ্গে পরপরই বাবুকেও খেতে দিয়ে দিয়েছি। মেয়ে হাজব্যান্ড আসলে তারপরে আমি খাবো। আর এরই ফাঁকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে আমার রান্নাঘরটা ভীষণই ছোট, আর সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়ের কাছে রান্নাঘরটা হচ্ছে ভীষণই শখের একটা জিনিস। আর এই শখটা পূরণ করতে আমার প্রায় 18টা বছর সময় লেগেছে। 18 বছর আমি বিনা রান্নাঘরে থেকেছি এবং বিনা রান্নাঘরে কিন্তু রান্না করেছি। তো সেই দিক থেকে হিসাব করতে গেলে এই রান্নাঘরটা কিন্তু আমার কাছে মন্দিরের থেকে কোনো অংশে কম নয়। তাই এই রান্নাঘরটাকে আমি চেষ্টা করি সব সময় পরিপাটি এবং সুন্দর করে নিজের মনের মতো গুছিয়ে রাখতে। আসলে প্রত্যেকেরই স্বপ্ন, ওই যে বললাম ধৈর্য ধরলে সব কিছুই হয়। ধৈর্য ধরেছিলাম বলেই হয়তো আজকে এতটুকু করতে পেরেছি। আর সত্যি বলতে রান্নাঘরটাকেও আমি আমার মনের মতো গুছিয়ে রাখতে পেরেছি। যদিও রান্নাঘরটা অনেকটাই ছোট, তবুও আমার মনে হয় এটা আমার কাছে বিরাট একটা পাওনা। যারা যারা ধৈর্য ধরে একটা কোনো জিনিস পাও, সেই জিনিসের মূল্যটা যে কতখানি, সেই জিনিসটা যে কত দামি, সেটা শুধু তারাই বোঝে। আমার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল। আর রান্নাঘর না পরিষ্কার করে রাখলে সকালে অনেকটা কাজও এগোয়, আর দেখবে একটা লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী ভাব কিন্তু সংসারে আসে। তো দেখো বাবুর থালায় একটু খাবার বেঁচেছিল, সেটাই খেয়ে নিচ্ছি। আমারও একটু খিদে খিদে পেয়ে গেছিলো, যেহেতু আজকে সন্ধ্যাবেলা কোনো টিফিনই করা হয়নি। তারপরে এই যে কাজ করছি, এরকম চলবে প্রায় রাত 10টা পর্যন্ত। তো চলো আমি কাজ করতে থাকি, আর তোমরা ডিনারে কে কী খেলে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট পারে আমার ভিডিওটা আরও তোমাদের মতো অনেক অনেক মিষ্টি বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো।